সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের রসায়ন ক্লাসে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা রসায়ন প্রথম পত্রের চতুর্থ অধ্যায়ে ছিলাম। আমাদের আজকের আলোচ্য বিষয় রাসায়নিক বিক্রিয়ার গতি। আমরা জানি যখন একটা বিক্রিয়া শুরু হয় তখন তার গতি অনেক বেশি থাকে, সময়ের সাথে সাথে বিক্রিয়ার গতি কমতে থাকে এবং যদি একটা বিক্রিয়া সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় তখন তার গতিবেগও শূন্য হয়ে যায়। তো উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে গতিবেগ শূন্য হয় না, তখন একটা নির্দিষ্ট গতিতে চলতে থাকে। তাহলে আমরা বিক্রিয়ার হার বা গতিবেগ নির্ণয় করার জন্য আমরা এখন একটু গাণিতিকভাবে চেষ্টা করি। মনে করি আমার বিক্রিয়ক এ, বিক্রিয়ক পদার্থ এ, এখান থেকে নির্দিষ্ট পদার্থ উৎপন্ন হচ্ছে, যেটাকে আমরা উৎপাদ বলছি। যদি আমরা সময়ের সাথে বিবেচনা করি, সময় এখানে সময় নেই, T1 সময়ে বিক্রিয়কের ঘনমাত্রা C1 ছিল, কোনো কিছু উৎপন্ন হয়নি। T2 সময়ে গিয়ে এক্স পরিমাণ পদার্থ উৎপন্ন হয়েছে, তাহলে বিক্রিয়কের ঘনমাত্রা C2 হয়েছে। তাহলে C2 কি? C2 হচ্ছে C1 minus x. অর্থাৎ আমরা যেটা বলতে চাচ্ছি যে নির্দিষ্ট সময়ে অর্থাৎ T1 থেকে T2 সময়ের ব্যবধানে এক্স পরিমাণ পদার্থ উৎপন্ন হয়েছে, তাহলে বিক্রিয়ক C1 থেকে এক্স পরিমাণ চলে গিয়েই উৎপন্ন হয়েছে। তাহলে C2 বলতে আমরা বলতে চাচ্ছি C1 minus x. তাহলে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে C2 এর মান অর্থাৎ বিক্রিয়কের ঘনমাত্রা কমে গেছে সময়ের সাথে সাথে। তাহলে সময়ের পরিবর্তনের সাথে সাথে ঘনমাত্রার কিরূপ পরিবর্তন ঘটে দেখি। সময়ের পরিবর্তন T2 minus T1, ঘনমাত্রার পরিবর্তন C2 minus C1। তাহলে আমরা দেখেছি যে C2টা মান কম C1 থেকে, তার মানে এই পরিবর্তনটা ঋণাত্মক, এই পরিবর্তনটা ধনাত্মক, কারণ সময় যত যায় মান বাড়ে। তাহলে dt, তাহলে বিক্রিয়ার হারকে আমরা বলতে পারি আর সমান সমান মাইনাস ডিসি বাই ডিটি। তাহলে এই মাইনাস ডিসি বাই ডিটি বিক্রিয়কের ঘনমাত্রার পরিবর্তনকে বিবেচনা করলে বিক্রিয়ার হার। এইটাকে যদি আমরা গ্রাফে দেখি যে T1 সময়ে, ধরি T1 সময়ে ঘনমাত্রা ছিল C1, বিক্রিয়কের ঘনমাত্রা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে T2 সময়ে গিয়ে এর ঘনমাত্রা দাঁড়ায় বিক্রিয়কের ঘনমাত্রা C2।
তাহলে এখানে স্পষ্ট দেখা যাচ্ছে ঘনমাত্রা কমে গেছে, এই ঘনমাত্রার পরিবর্তনটা ঋণাত্মক, যে কারণে আমরা বিক্রিয়ার হারটাকে ঋণাত্মক দেখাচ্ছি, মাইনাস ডিসি বাই ডিটি। এবার আমরা উৎপাদের ঘনমাত্রাটাকে বিবেচনায় নেই। উৎপাদের ঘনমাত্রা বিবেচনায় নিলে আমরা যদি দেখি সময়ের পরিবর্তন আগের মতোই T2 minus T1, উৎপাদের ঘনমাত্রার পরিবর্তন x minus 0, শেষ অবস্থা থেকে আদি অবস্থা বিয়োগ করলে তাহলে এই মানটা ধনাত্মক। তাহলে এই ক্ষেত্রে পরিবর্তন ধনাত্মক, তাহলে বিক্রিয়ার হার dx by dt। উৎপাদের ঘনমাত্রার বিবেচনা নিলে বিক্রিয়ার হার হচ্ছে dx by dt। যেহেতু ঘনমাত্রা পরিবর্তন ধনাত্মক, তাই কাজেই এই বিক্রিয়ার হারের মানটাও ধনাত্মক। যদি আমরা গ্রাফে দেখি T1 সময়ে বিক্রিয়ক যা ছিল কোনো পদার্থ উৎপন্ন হয়নি, এই কারণে উৎপাদের ঘনমাত্রা 0। T2 সময় গিয়ে দেখা যাচ্ছে যে উৎপাদের ঘনমাত্রা x হয়েছে এই জায়গায়। তাহলে দেখা যাচ্ছে স্পষ্টভাবে 0 থেকে x পর্যন্ত বৃদ্ধি ঘটেছে উৎপাদের ঘনমাত্রা, যে পার্থক্যটা ধনাত্মক। এই কারণে আমরা উৎপাদের ঘনমাত্রা বিবেচনায় বিক্রিয়ার হার বলছি dx by dt। তাহলে আমরা এক কথায় বিক্রিয়ার হার বলতে পারি বিক্রিয়ক বা উৎপাদের ঘনমাত্রার পরিবর্তনের হার, অর্থাৎ সময়ের সাথে সাথে বিক্রিয়ক বা উৎপাদের ঘনমাত্রা যে হারে পরিবর্তিত হয় সেটি হচ্ছে বিক্রিয়ার হার। তাহলে বিক্রিয়ার হারের একক যদি আমরা এইভাবে দেখাই মাইনাস ডিসি বাই ডিটি, এটা হচ্ছে বিক্রিয়কের বিবেচনায়, আর যদি উৎপাদের বিবেচনায় দেখাই তাহলে ডিএক্স বাই ডিটি। এখন এর একক কি হতে পারে? বিক্রিয়ার হারের একক, তাহলে ঘনমাত্রার একক হচ্ছে mole per litre divided by সময়, টাইম। তাহলে এক লাইনে যদি আমরা দেখাই, একবারে যদি দেখাই, তাহলে এই ঘনমাত্রার বিক্রিয়ার হারের একক হচ্ছে mole litre inverse time inverse. এটা হচ্ছে বিক্রিয়ার হারের একক। তাহলে আমরা আজকের আলোচনায় বিক্রিয়ার হার কি, বিক্রিয়ার হার কিভাবে বের করা হয়, যদি বিক্রিয়কের ঘনমাত্রা বিবেচনা করা হয় তাহলে মাইনাস ডিসি বাই ডিটি, যদি উৎপাদের ঘনমাত্রা বিবেচনা করা হয় তাহলে ডিএক্স বাই ডিটি। তাহলে বিক্রিয়ার হার নির্ণয় জানলাম, গ্রাফ থেকে দেখলাম এবং এর একক নির্ধারণ করলাম mole per litre per time. এই আমাদের আজকের আলোচ্য বিষয়। আশা করি তোমরা বুঝতে কোনো সমস্যা হবে না। আগামী ক্লাসে আবার দেখা হবে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থেকো। ধন্যবাদ।